আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট Rumis Reza, design and builder পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা একটা ডুপ্লেক্স বিল্ডিং, 3 কাঠা জায়গার উপর, শতাংশ 5 শতাংশ জায়গার উপর ডুপ্লেক্স বিল্ডিং। এটা হলো 3D view, এটা হলো বাম সাইডের 3D view. এটা দেখেন যে ব্রিক এবং গ্রুপিংয়ের মাধ্যমে করছি। আর এটা হলো বাহির থেকে সিঁড়িটা উঠবে, উঠে এখান দিয়ে যাবে। এটা এই সাইড গেল। এটা দেখেন রুফ থেকে, রুফে দেখেন পারগুলা দিয়েছি, কিছু সিটিং দিয়েছি এবং গ্রিন স্পেস করছি। এখানে একটা গ্রিনের প্লেট বাইর করছি, আর এখানে দুইটা বারান্দা আছে। এটা দেখেন ডান সাইড থেকে এখানে কিছু ওয়াল উঠায় নিয়েছি, নিয়ে এসে গ্রুপের মাধ্যমে এবং ব্রিকের মাধ্যমে সুন্দর একটা ডুপ্লেক্স একটা বিল্ডিং করছি। আপনারা চাইলে এরকম বিল্ডিং আমাদের মাধ্যমে করাতে পারেন যারা করাতে চান। আমরা ডিজাইনটা নিয়ে কথা বলি। প্রথমে দেখেন ল্যান্ডের সাইজ হলো 40 এবং 55 ফিট, 40 ফিট এবং 55 ফিট। এবং এখানে টোটাল ল্যান্ড আছে হলো 2200 স্কোয়ার ফিট, কাঠা 3 কাঠা 3.5 এবং শতাংশ 5.65 শতাংশ। এবং বিল্ড এরিয়া প্রত্যেক ফ্লোরে 1067 স্কোয়ার ফিট করে হবে এবং খরচ পড়বে 70 লাখ টাকা কম বেশি। এটা হলো আমার গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটাতে আমি এখান দিয়ে উঠবো, উঠে এখানে এসে 4 ফিটে এসে এখান দিয়ে ঢুকে যাব। ঢুকে যেয়ে এখানে যে একটা ড্রয়িং কাম ডাইনিং 14 ফিট এবং 38 ফিট আর 13 ফিট 8 ইঞ্চি। আর এটা চাইল্ড বেড 13 ফিট এবং 14 ফিট। এটা টয়লেট 7 ফিট এবং 5 ফিটের টয়লেট, কমন টয়লেট। এ পাশে এটা রান্নাঘর 8 ফিট 6 এবং 9 ফিট 11 ইঞ্চি। এ পাশে এটা মাস্টার বেড 13 ফিট এবং 14 ফিট এবং তার সাথে বারান্দা 7 ফিট এবং 3 ফিট 3 ইঞ্চি এবং তার সাথে অ্যাটাচ টয়লেট 5 ফিট এবং 7 ফিটের অ্যাটাচ টয়লেট। দেখেন সুন্দর, এটা গ্রাউন্ড ফ্লোর। আর এটা হলো ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে এখান থেকে উঠবো, উঠার পর এখানে ড্রয়িং ডাইনিং, এটা ফ্যামিলি লিভিং হতে পারে, 14 ফিট এবং 12 ফিট 10 ইঞ্চি। এটা চাইল্ড বেড 13 ফিট এবং 14 ফিটের চাইল্ড বেড এবং তার সাথে বারান্দা 7 ফিট 6 এবং 3 ফিট 6 ইঞ্চি। এপাশে এটা কমন টয়লেট 7 ফিট এবং 5 ফিট। এপাশে এটা মাস্টার বেড 13 ফিট এবং 14 ফিট এবং তার সাথে বারান্দা 7 ফিট এবং 3 ফিট 3 ইঞ্চি। আর এটা হলো অ্যাটাচ টয়লেট 5 ফিট এবং 7 ফিট। আর এটা গেস্ট বেড 10 ফিট এবং 10 ফিট 9 ইঞ্চি গেস্ট বেড। দেখেন সুন্দর একটা ডিজাইন করছি এবং আমাদের মাধ্যমে যদি আপনারা করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3D ভিউটাও দেখেন আধুনিকতা নিয়ে আসছি, যতটুকু আধুনিকতা করা যায় সেভাবে কাজটা করছি এবং আমরা বরাবরই সুন্দর সুন্দর কাজ করে থাকি এবং কাজগুলো ডিটেইলি শো করে থাকি। আমরা অনেক ওয়ার্কিংয়ের ডিজাইনও দিয়েছি, সেগুলো আপনারা দেখছেন। দেখেন কাজটা সুন্দর একটা কাজ করছি। আর আমার WhatsApp এবং Imo নাম্বার, আমার নাম্বারটা দেওয়া থাকে। আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।